আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকাশ ক্লোন নিয়ে আরও একটা আপডেট। আপনারা হয়তোবা আমার ডিসপ্লে পরে একটা লাইভ দেখতে পাচ্ছেন, সেখানে ইন্টার মায়ামি ও ইউনাইটেডের যে খেলাটা হচ্ছে সকাল 6টায়, 6:30টায়। এখন কথা সেটা নয়, বিকাশ ক্লোন নিয়ে যে সমস্যাটা হচ্ছে, অনেকে আমার কাছে বলছেন যে ভাই আপনি কি ভুয়া বা এডিটিং করে যে সিস্টেম করে ব্যবসা করছেন, না আসলে আপনার কাছে অ্যাপসটা আছে, আপনি কি লাইভ প্রুফের মাধ্যমে বা স্ক্রিন শেয়ারের মাধ্যমে কি আপনাদের যে লগ ইন লগ আউট করে দেখাতে পারবেন? এখন ভাই আমি আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু লাইভ খেলা হচ্ছে, ইন্টার মায়ামি ইউনাইটেডের যে ক্লাবের ফুটবল খেলাটা হচ্ছে সেটা এখানে চালু করা আছে। এখন এই অবস্থায় আমি ভিডিওটা করছি, তার মানে কি এডিটিং? এখানে কি এডিটিং করার সুযোগ আছে? তাহলে তো ভিডিওটা সামনে পিছনে হতে পারে। এখন মূল কথা ওটা না, মূল কথা হচ্ছে আমার যে 97 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদের সামনে আমার অন্য একটা অ্যাপসে লগ ইন করে দেখাবো। কয়েকবার লগ ইন লগ আউট করে দেখাবো, আপনাদের মতো সমস্যা হবে না। আগে এই অ্যাপসগুলো আমাদের এখানে লোকেশন do not allow দিতে হতো, এখন সেটা নয়। এখন আপনারা টাইমটা সেকেন্ডটা মিনিটটা একটু মিলে নেবেন। হ্যাঁ, এখানে কিন্তু খেলা হচ্ছে, খেলা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে আমার যে 97 নাম্বারটা এখানে লগ ইন করবো। তার আগে দেখেন আপনাদের কোলন করা থাকলে কিন্তু এমনটা আসছিল। হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনার কোলন করা ছিল আগে, সেটা আপনি ভিডিও করছেন। আরে ভাই, কোলন করা থাকলে কি লগ ইন লগ আউট করলে বা নাম্বারটি মুছে দিয়ে আবার লগ ইন লগ আউট করলে কি এরকম আসবে না? অবশ্যই আসবে। এখন আমি আমার নাম্বারটা দিয়ে আপনাদের সামনে লাইভ প্রুফের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে পিনটা দেব, জাস্ট একটু ওয়েট করব। পরবর্তী আমি এখানে ডাইরেক্ট আপনাদের সামনে লগ ইন লগ আউট করে দেখাবো। আমি লগ আউটে চাপ দেবো, জাস্ট এখানে আমি আবার নিজস্ব পিনটা আবারও দেব, আবার বিকাশে প্রবেশ করব, আমি আবারও লগ আউট করব। দেখেন এমন সমস্যা যদি হতো আমার এই অ্যাপসটাতে, তাহলে কিন্তু একবার না একবার আমার দেখা দিত। ওপরে টাইমটা দেখেন মিলান, আমি আরও একবার পিনটা দেওয়ার চেষ্টা করব। ওখানে কিন্তু ফিঙ্গার দিয়ে আমি অ্যাক্টিভ করতে পারি। যাই হোক, সমস্যা এটাই যে আপনাদের প্রয়োজন হলে যারা এই অ্যাপসটা নিচ্ছেন তারা তো নিচ্ছেন, আর যারা নেওয়ার আগ্রহ দেখাচ্ছেন কিন্তু দরাদর কষাকষি যারা আমার কাছ থেকে অ্যাপস নিচ্ছেন, বিশ্বাস অর্জন করতে পারছি, ইনশাল্লাহ সমস্যা নেই, আপনারা অ্যাপসটা নিতে পারবেন। এখানে দেখেন ইন্টার মায়ামির খেলা কিন্তু এখন লাইভ হচ্ছে। এখানে যে খেলাগুলো আছে সব লাইভে। তাহলে আপনাদের সামনে যে কাজটা করলাম, এখন 6টায় 51 হয়তোবা বাজতে পারে। আপনারা আমাদের যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক।